হাই ফ্রেন্ডস, আমরা আছি এখন একটা লিফটের ভিতরে। আমরা যাব আজকে দশতলার উপরে। দেখি আপনাদের জন্য কিছু একটা করতে পারি কিনা, একটা ভিডিও যদি উপহার দিতে পারি তাহলে আপনারা অনেক খুশি হবেন। চেষ্টা করতেছি। এই সপ্তম তলায় এসে গেছি, নয়তলায় যাব। নয়তলাতে একতলায় হেঁটে যাব। এই যে আমরা নয়তলার মধ্যে এসে গেছি। আমার সাথে একটা ফ্রেন্ড আছে, খুব কাছের একটা মানুষ। এখন আমরা দশ নম্বর তলাতে উঠবো। আমরা সর্বোচ্চ দশ তলার উপরে উঠে গেছি। প্রচণ্ড তাপমাত্রা। এই যে দশতলার উপরে আমরা এসে গেছি। নিচের দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওরে বাবা, অনেক তাপমাত্রা, খাওয়া যাচ্ছে না গো। দেখেন, আমরা এমন একটা জায়গাতে বসত করতেছি। সেই দৃশ্যটা দেখেন আপনারা, কত সুন্দর। দশতলা ছাদে পড়তে ভিডিও করতেছি। অনেক সুন্দর একটা শহর। তুমি এমনই স্বজন যাকে দিয়েছি মন, এ জনমে তোমাকে চাই সারাক্ষণ। আজ শুধু মনে হয়, আজ শুধু মনে হয় তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়। সারা জীবন বাসবো আমি এই সুখেরই বন্যায়। সারা জীবন বাসবো আমি এই সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় এ জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়। সারা জীবন বাসবো আমি এই সুখেরই বন্যায়। সারা জীবন বাসবো আমি এই সুখেরই বন্যায়।